তো সম্মানিত দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এখন আছি যে নীলফামারীতে, আমরা যাচ্ছি স্বপ্নপুরীতে। হঠাৎ রাস্তায় দেখা এই চাচার সাথে, উনি শুয়ে আছে আর কি। তো আমরা আজকে, আপনি কি মানে কিছু বলতে পারবেন? কোনটা করে চুল কাটে? হ্যাঁ না, বসেন আপনি, আসেন এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, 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 হ্যাঁ বসেন। হ্যাঁ, বৃষ্টির দিন এই ছাদের নিচে শুয়েছিল।
ভাই খালি দাঁড়িয়ে
দেন এটা দেন, এটা দেন। আজাদ ভাই, আরেকটা মেশিন আছে না, দেখি তো। গুল খায়।
গুল খাই।
না না, জুতাগুলো খুলেন।
ময়লা মাথা
না আজাদ দাঁড়িয়ে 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 লাগাই ইয়েও পাবে না, আজাদ কাপড়ও পাবে।
এদিকে আয়।
হ্যাঁ, কাপড় টাপড় জুতা টুতা সব আমরা দিয়ে দেবো।
না না,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে আমরা এই মানবিক কাজটি করলাম, এই যে আমাদের চাচা হবে, তাদেরকে দেখেন তো, ইনি এখন অবস্থান করতেছে নীলফামারী বাজারে। যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই আমাদের মেসেঞ্জারে লক দিবেন, এখানে আসলে আপনারা পাবেন। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, যাতে করে আপনারা এই চাচাকে তার ফ্যামিলি পর্যন্ত পৌঁছা দিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।
এখন কেমন লাগতেছে তুমি জিজ্ঞাসা করো তো।
এইটা আর এটা কাপড় তোলা নিয়ে বলে বেলা
ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো ভালো ভালো।
কি খাবেন বলেন?
পরোটা, পরোটা,
হ্যাঁ, খিচুড়ি খাওয়া সাদা ভাত।
পরোটা খাবেন? ভাত খাবেন? ভাত নাকি খিচুড়ি? ভাত খাবেন? আপনার বাসা কই? অতি কই বলেন একটু, বলেন। হ্যাঁ বলেন না, বাসা কই আপনার?
ওনাদের বলেন।
মানুষে আনছে আপনার? তো এখন আপনি বাড়ি যাবেন না? আপনি এখন বাড়ি যাবেন? বাড়ি কই বলেন, মানে জায়গাটার নাম বলেন। ডোমারে? সোনারায়? সোনারায়
মাথা সমস্যা
আছে?
এটা রিক্সাওয়ালা বললো যে বাড়ি
আছে, দিয়ে আসুন।